প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। তো দর্শক, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেক্ষেত্রে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে আপনারা সফল হতে পারবেন বা সুস্থ হতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনার বয়স যদি ষাট হয়ে গিয়ে থাকে এবং এই ষাট বছর বয়সেও যদি আপনি পরিপূর্ণ যৌবন ফিরে পেতে চান, সেক্ষেত্রে কি ধরনের খাবার খাবেন? আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করব। যে তিনটি প্রাকৃতিক খাবার খেলে আপনি ষাট বছর বয়সে গিয়েও পরিপূর্ণ যৌবন ফিরে পেতে পারেন। তো আমাকে বহু সংখ্যক দর্শক প্রশ্ন করেন যে স্যার, এমন কোনো খাবার আছে প্রকৃতিতে যে খাবারটি খেলে আমরা ষাট বছর বয়সে গিয়েও পরিপূর্ণ যৌবন ফিরে পাব? তো আমি তাদের জন্য বলছি, অবশ্যই এমন তিনটি খাবার আছে যে তিনটি খাবার আপনারা প্রতিদিন যদি সকালে নিয়ম করে খেতে পারেন, সেক্ষেত্রে ষাট বছর বয়সে গিয়েও আপনারা পরিপূর্ণ যৌবন ফিরে পাবেন। তো অনেকেই বলেন যে আমাদের বয়স বেশি হয়ে গেছে, আমরা সহবাসের সময় কম পাই বা পার্টনারকে খুশি করতে পারি না। তো আমি তাদের জন্য বলছি যে পুরুষের ক্ষেত্রে শারীরিক মিলনের অক্ষমতা কিন্তু তখনই আসতে পারে যখন তিনি জটিল কোনো রোগে ভোগেন, যখন তার শারীরিক কন্ডিশন খারাপ থাকে। তো শারীরিক কন্ডিশন খারাপ থাকলেই কিন্তু আপনার সহবাসে অক্ষমতা বা সহবাসের সময় কম পাচ্ছেন, এই সমস্যাগুলি দেখা দেয়। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে এবং এই বিষয়ে আপনারা যদি যথাযথ চিকিৎসা সেবা গ্রহণ করেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে আপনারা এই সমস্যাগুলিকে নিরাময় করতে পারেন। তো আমাদের প্রকৃতিতেও কিন্তু এমন অনেক খাবার পাওয়া যায় যে খাবারগুলি খেলে খুব দ্রুততম সময়ে শারীরিক মিলনে যে অক্ষমতা, এই সমস্যাটিকে দূর করা যায় এবং ষাট বছর বয়সেও কিন্তু পরিপূর্ণ যৌবন ফিরে পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সামনে তিনটি খাবারের নাম বলছি। প্রথমটি হচ্ছে বিটরুট, দ্বিতীয়টি পালং শাক, তৃতীয়টি সজনে ডাঁটা। এই তিনটি প্রাকৃতিক খাবার যদি আপনারা রোজ সকালে খেতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা দীর্ঘমেয়াদী বেনিফিট পাবেন। আপনারা ষাট বছর বয়সে গিয়েও শারীরিক মিলনের যে পরিপূর্ণ সক্ষমতা, সেটা কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন বা ভালো রাখতে পারবেন। তো এটি আমার মুখের কথা না, এটি পরীক্ষিত, বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যারা নিয়মিত বিটরুট, পালং শাক এবং সজনে ডাঁটা খান তাদের অবশ্যই শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু ভালো থাকে, তাদের স্বাস্থ্য ভালো থাকে, তাদের সহজে ডায়াবেটিসে আক্রান্ত হন না।
বা তাদের কিন্তু উচ্চ রক্তচাপ জনিত সমস্যা, এই সমস্যাগুলি কিন্তু তাদের হয় না। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা যদি নিয়ম করে বিটরুট, পালং শাক এবং সজনে ডাঁটা খান, সেক্ষেত্রে শারীরিক কি সুবিধাগুলো পাবেন। শারীরিক যে সুবিধাগুলো পাবেন সেগুলি যদি আপনারা বিস্তারিত জানেন, সেক্ষেত্রে আপনারা বুঝে যাবেন যে এই তিনটি সবজি যদি আপনারা নিয়ম করে খান, সেক্ষেত্রে ষাট বছর বয়সে গিয়েও আপনাদের শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু অটুট থাকবে। তো প্রথম যে উপকারটি পাবেন সেটি হচ্ছে আপনার যদি উচ্চ রক্তচাপ জনিত সমস্যা থাকে, এই তিনটি সবজি খেলে অবশ্যই সেই সমস্যাটি কিন্তু নিয়ন্ত্রণে থাকবে বা সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে। তো যারা উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো অবশ্যই এই তিনটি সবজি খাবেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে এই তিনটি সবজি যদি আপনারা নিয়ম করে খান, সেক্ষেত্রে আপনার হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কিন্তু কমে আসবে। তো আপনার হার্ট কিন্তু ভালো থাকবে। তো যারা চাচ্ছেন যে দীর্ঘমেয়াদী হার্টকে ভালো রাখতে চান, তারা অবশ্যই এই তিনটি সবজি খেতে পারেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে এই তিনটি সবজি যদি আপনি নিয়ম করে খান, সেক্ষেত্রে রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক থাকে, অর্থাৎ আপনার শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক হয়। তো আপনারা কম বেশি সবাই জানেন যে পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু অনেকাংশে মাইন্ড এবং রক্ত সঞ্চালন প্রক্রিয়ার উপর নির্ভর করে। তো এই দুইটি সেট যদি ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ভালো থাকে। তো অবশ্যই যদি আপনারা নিয়ম করে এই তিনটি সবজি খান, সেক্ষেত্রে রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক থাকবে, তো আপনাদের শারীরিক মিলনের সক্ষমতাও এটি স্বাভাবিক থাকবে, এটি অবশ্যই ভালোভাবে বোঝা যায় আর। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে এই তিনটি সবজি খেলে আপনার কখনোই আয়রনের ঘাটতি হবে না। তো আপনারা জানেন যাদের আয়রনের ঘাটতি থাকে তাদের কিন্তু রক্ত স্বল্পতা জনিত সমস্যা থাকে। তো রক্ত স্বল্পতা জনিত সমস্যা থাকলে কিন্তু শারীরিক মিলনে অক্ষমতা দেখা দেয়। তাই অবশ্যই আপনারা নিয়ম করে এই তিনটি সবজি খেতে পারেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে এই তিনটি সবজি নিয়ম করে খেলে কখনো আপনার লিভার রোগ হবে না। আর আপনারা জানেন লিভার যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ভালো থাকবে, আপনি সুস্থ থাকতে পারবেন, আপনি নিরাপদ থাকতে পারবেন। তো লিভার থেকেই কিন্তু সমস্ত রোগের সৃষ্টি হয়। তো লিভারকে যদি সুরক্ষিত রাখা যায় সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো থাকবেন, দীর্ঘদিন সুস্থ থাকবেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যাদের রক্ত স্বল্পতা জনিত সমস্যা আছে তারা যদি এই তিনটি সবজি নিয়ম করে খেতে পারেন সেক্ষেত্রে অবশ্যই তাদের রক্ত স্বল্পতা জনিত সমস্যা সেটি কিন্তু সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে।
এরপরে আমি বলবো, যাদের শরীরে ঘন ঘন প্রদাহ হয় তারা যদি এই তিনটি সবজি নিয়ম করে খেতে পারেন, সেক্ষেত্রে তাদের শরীরে প্রদাহ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কমে আসবে এবং আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, এই তিনটি সবজি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আর ওজন যদি নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রে আপনার শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু ভালো থাকে। তো অবশ্যই আপনারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে এই তিনটি সবজি খেতে পারেন। এরপরে আমি যে কারণটি বলবো সেটি হচ্ছে, আপনারা যদি রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত করতে চান সেক্ষেত্রে আর দেরি না করে অবশ্যই আজ থেকে বিটরুট, পালং শাক এবং সজনে ডাঁটা এই তিনটি সবজি আপনারা খেতে পারেন। এরপরে আমি বলবো, যারা ক্যান্সার প্রতিরোধ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই তিনটি সবজি খেতে পারেন। এই তিনটি সবজি খেলে আপনারা ক্যান্সারকে প্রতিরোধ করতে পারবেন। যাদের শরীরে পুষ্টির অভাব রয়েছে তারা যদি নিয়ম করে এই তিনটি সবজি খান সেক্ষেত্রে তাদের পুষ্টির অভাব হবে না। এরপরে আমি যেটি বলবো, এই তিনটি সবজি খেলে অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারছেন না, দীর্ঘমেয়াদী মেডিসিন খেতে হচ্ছে, তো তাদেরকে বলবো আপনারা যদি নিয়মিত হাঁটাচলা করেন, পাশাপাশি এই তিনটি সবজি গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনারা ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে পারবেন। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, আপনারা যদি হজম শক্তি উন্নতি করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই তিনটি সবজি আপনারা খেতে পারেন। যাদের দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য আছে তারা যদি এই সবজি তিনটি নিয়ম করে খান সেক্ষেত্রে তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকবে না তাদের শরীর স্বাস্থ্য কিন্তু এমনিতেই ভালো থাকবে। এরপরে আমি বলবো, যারা কিডনিকে সুরক্ষিত রাখতে চান তারা অবশ্যই নিয়ম করে এই তিনটি সবজি খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিডনি দীর্ঘমেয়াদী ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, যাদের শারীরিক মিলনের অক্ষমতা রয়েছে এবং সহবাসের প্রতি খুব বেশি আগ্রহ জন্মে না, তারা যদি নিয়ম করে এই তিনটি সবজি খেতে পারেন সেক্ষেত্রে আপনার শারীরিক মিলনের আগ্রহ বাড়বে, সহবাসে আপনি বেশি সময় পাবেন এবং আপনার তারুণ্য কিন্তু বজায় থাকবে। এরপরে আমি বলবো, এই তিনটি সবজি নিয়মিত খেলে আপনার কিন্তু সহবাস ভীতি অনেকাংশে কেটে যাবে। তো আপনারা সহবাস ভীতি দূর করতে চাইলে অবশ্যই নিয়মিত এই তিনটি সবজি খেতে পারেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে, আপনারা যৌবন যদি দীর্ঘদিন ধরে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়ম করে এই তিনটি সবজি খাওয়া দরকার। এরপরে আমি বলবো, আপনারা যদি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই এই তিনটি সবজি নিয়ম করে খেতে পারেন। আপনারা যদি প্রাকৃতিক খাবার খেয়ে সহবাস টাইম অনেকাংশে বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়ম করে এই তিনটি সবজি খেতে পারেন।
তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে এই তিনটি প্রাকৃতিক সবজি খেলে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার যৌবন দীর্ঘদিন ধরে রাখতে পারবেন, আপনার সহবাসের প্রতি আগ্রহ জন্মাবে, আপনি সহবাসে বেশি সময় পাবেন, পার্টনারকে খুশি করতে পারবেন। তো প্রাকৃতিক খাবার খেয়ে যদি শরীর সুস্থ রাখা যায় তবে আপনারা কেন খাবেন না? আপনাদেরকে অবশ্যই নিয়ম করে এই তিনটি প্রাকৃতিক সবজি খেতে হবে। এটা খেলে আপনারা অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আর দর্শক, আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক প্রোগ্রাম করে থাকি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কম বেশি উপকৃত হতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনাদের কোনো সমস্যা থাকলে আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে সেগুলো জানাবেন। আমি আমার পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনারা যদি কমেন্ট না করেন সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের কি সমস্যা এটা কিন্তু জানতে পারবো না। তো অবশ্যই আপনাদের সমস্যাগুলি কমেন্ট করে লিখবেন। আর দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা দিয়ে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসবেন। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো সমস্যা চিকিৎসা প্রদান করে আসছি, সেহেতু আমাদের চেম্বারে এই বিষয়ে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। কারণ আমি এটা অভিজ্ঞতা থেকে বলতে পারি, আগে এখানে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন আমার শ্রদ্ধেয় বাবা ডাক্তার শচীদুলাল সরকার, তিনিও বন্ধ্যাত্বের চিকিৎসা করে গেছেন এবং বর্তমানে আমিও বন্ধ্যাত্বের চিকিৎসা করছি। আশা করি এই বিষয়ে চিকিৎসা সেবা নিলে আপনারা সফলতা পাবেন। আর দর্শক, এই শেষবেলা এসে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই আপনারা আমার মোবাইল নাম্বারটি জানতে চান, তো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বার। এই নাম্বারে যদি আপনারা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই পেয়ে যাবেন। তো আপনাদের যে কোনো প্রয়োজনে অবশ্যই এই নাম্বারে কল করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথা বাড়াবো না। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।